পেটের চর্বি কমানো শুধু ইচ্ছে করলেই হয় না, এর জন্য প্রয়োজন হয় নিয়ম, পরিশ্রম আর ধৈর্য। আজ আমি করেছি ৫টি আইটেম। প্রতিটি জিম পেটের চর্বি কমানোর দারুণ কার্যকর। প্রথম থেকেই সহজ না, কিন্তু আমি জানি শুরুটাই আসল। প্রতিটি রিপ, প্রতিটি ঘামের ফোঁটা আমার লক্ষ্যর দিকে এক ধাপ এগিয়ে নিচ্ছে। এই ব্যায়াম শুধু চর্বি কমায় না, শরীরকে করে আরো শক্ত ও আরো ফিট। যত ঘাম ঝরবে তত আত্মবিশ্বাস বাড়বে। অনেকে থেমে যায় মাঝপথে, কিন্তু আমি থামবো না, কারণ আমি জানি আজকের কষ্ট আগামী দিনের রেজাল্ট। ৫টি আইটেম শেষ করার পর শরীর ক্লান্ত, কিন্তু মনের ভিতর তৃপ্তি। আমি আজ আবারও নিজেকে হারাতে দেইনি। মনে রাখো, চর্বি কমানো আসল রহস্য কঠোর পরিশ্রম, ধারাবাহিকতা আর নিজের উপর বিশ্বাস। জিম এবং পরিশ্রমের উপর কিছু নেই। পেটের চর্বি কমানোর জন্য দারুণ ৫টি কার্যকরী জিম। আমার চ্যানেলে সব সময় ফিটনেস রিলেটিভ ভিডিও আপলোড করা হয়। ফিটনেস রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন এবং একই নামে TikTok, Instagram, Twitter, Facebook, YouTube আছে।